শ্বশুর বাড়িতে শুক্রবার স্পেশাল রান্নাবান্নার আয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সাজিয়েছি শ্বশুর বাড়িতে শুক্রবারে স্পেশাল কী কী রান্নাবান্নার আয়োজন ছিল তা নিয়ে। এই যে প্রথমত সকাল সকাল ঘুম থেকে উঠে এসে দেখি সকালের নাস্তা রেডি। সকালের নাস্তায় ছিল আলু ভর্তা, ডিম ভাজা, ভাত আর মরিচ ভর্তা। আচ্ছা, কান্না ভালো লাগে বলেন তো? এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখেন নাস্তা রেডি। এই যে আলু ভর্তা ভাত খেয়ে নিচ্ছিলাম সকাল সকাল। খাওয়া শেষ করতে না করতেই দেখি অলরেডি দুপুরের রান্নাও প্রায় শেষ। এই যে অলরেডি এখানে গরুর মাংস রান্না শেষ। এরপরে এই যে ডিম রান্না করবে তার জন্য এই যে মশলা কষিয়ে নিচ্ছিল, বললাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে এই যে ডিমের জন্য আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা সব বাটা মশলা আগে দিয়ে দিচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিল হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবে। দিয়ে দেবে কয়েকটা কাঁচামরিচ, কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়া, কিছুটা পরিমাণ পানি আর কিছুটা পরিমাণ নারকেলের দুধ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবে। এখানে মশলাটা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ফুটে আসলে এখানে সিদ্ধ করা ডিমগুলো দিয়ে দেবে। সিদ্ধ করা ডিমগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবে। এখানে ডিমগুলো ভেজে নেয়নি, আপনারা চাইলে ভেজেও নিতে পারেন ডিমগুলো আগে থেকে। এই যে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে এরপরে এর মধ্যে অ্যাড করে দেবেন নারকেলের দুধ। নারকেলের দুধটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে যতক্ষণ পর্যন্ত এই ডিম থেকে তেল ফুটে না আসে ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে। এই যে এর মাঝে আমার বোন এসেছে বেড়াতে। এই যে অলরেডি বাসা থেকে কেক বানিয়ে নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে। তা বললাম তাইও একটু ভিডিও করে নেই। আচ্ছা, কেকটা কেমন হয়েছে বলে যাবেন তো, তার নিজের হাতের তৈরি। এই যে এর মাঝে আবার পোলাও চড়িয়ে দিয়েছে, ভাবলাম তা একটু ভিডিও করি। এখানে এই যে আগে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছে, পেঁয়াজ বেরেস্তা করে কিছুটা পেঁয়াজ নামিয়ে রেখে ওই আর কিছুটা পেঁয়াজের মধ্যে চালগুলো দিয়ে গোটা গরম মশলা দিয়ে এখানে দিয়ে দেবে লবণ, চিনি, কিছুটা পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছিল, স্কিপ হয়ে গেছে। এখানে বাটা মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিল। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে যতক্ষণ পর্যন্ত চালটা সিদ্ধ না হয়ে যায়। এই যে পর্যায়ে এসে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে দমে। এই কিছুক্ষণ পরে এসে যে পোলাওটা হয়ে গেছে। এবারে রান্না পরে এই যে এখানে একটু কেক কেটে খেয়ে নিচ্ছিলাম। কেকটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আপনারা বলে যাবেন কেকটা কেমন হয়েছে দেখতে।
এই যে এর মাঝেও খাবার, সব খাবারগুলো টেবিলের পর নিয়ে আসছে। এই যে গরু মাংস, ডিম, সাথে ছিল সাদা পোলাও, সালাদ, দধি, এগুলো ছিল দুপুরের আয়োজন। আচ্ছা, কে কে আমার মতো শ্বশুরবাড়িতে এসে শুধু রান্নাবান্না না করে বসে বসে খান বলে যাবেন তো? সবাই যায় শুধু বাপের বাড়িতে আরাম করার জন্য, আর আমি আসি শ্বশুরবাড়িতে। এই যে অলরেডি সবাই খেতে বসে গিয়েছে। আচ্ছা, খেতে খেতে বিদায় নিলাম। কেমন হলো আজকের ভিডিওটা বলে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।